নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghare আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি একটা কিড breakfast recipe, খুব তাড়াতাড়ি হয় আর খুব সহজ। এটা আমার মেয়ের জন্য বানিয়েছিলাম আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। খুব হেলদি আর বাচ্চারা খেতেও ভালোবাসবে। তাহলে চলুন রান্নাটা শুরু করি। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো, ক্যাপসিকাম আর পেঁয়াজ, একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আর তার মধ্যে দিলাম স্বাদ অনুসারে নুন আর জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম আটা। এখানে কিন্তু আমি ময়দা ইউজ করিনি, বাচ্চাদের জন্য বলে আটা ইউজ করেছি। আর দিচ্ছি সুজি, সুজি বেশি না, 2 চামচ সুজি দিয়ে এবার জল দিয়ে ভালো করে এটাকে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। বাচ্চাদের খেতেও ভালো লাগবে আর খুব হেলদি। এটা আপনারা নিজের ইচ্ছা মতো কিন্তু ভেজিটেবল অ্যাড করতে পারেন। আর দিলাম ইনো, একদম কম ইনো দিয়েছি, হাফ টিস্পুনেরও কম ইনো দিয়ে ব্যাটারটা ভালো করে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এটা আপনারা স্কুলের টিফিনেও কিন্তু দিতে পারেন, পেটও ভরবে আর কিন্তু হেলদি খুব। এবার একটা চাটুতে আমি একদম কম রিফাইন্ড অয়েল ব্রাশে করে লাগিয়ে নিলাম। এবার দিয়ে দেবো ব্যাটারটা। খুব সহজ আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। ব্যাস, দিয়ে একটুখানি সামান্য ছড়িয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি, কারণ এটা একটুখানি সেদ্ধ হয়ে যাবে ভেজিটেবিলগুলো, তাই জন্যে। একটু পরে আমি গ্যাসের ফ্লেমটাকে জোর করে দেব। যখন এক পিঠটা হয়ে যাবে তখন আস্তে করে আর এক পিঠে একটু তেল ছড়িয়ে নিলাম, তারপর এবার উল্টে দেব। হ্যাঁ, উল্টে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একটু হাইতে করে নেব, করে ভালো করে দুদিকটাই ভেজে নেব। এভাবে প্রত্যেকটা চিলা আমি বানিয়ে নেব। এটা কিন্তু লঙ্কা দিলে বড়রাও খেতে পারবেন টিফিনে। আর যেহেতু এটা আটা দিয়ে বানিয়েছি তাই জন্যে খুবই এটা হেলদি। এটা কিন্তু ময়দা দিইনি এখানে, তাই জন্যে বড় থেকে ছোট সবাই খেতে পারবে। শুধু বড়রা খেলে একটু লঙ্কা দিয়ে দেবেন, তাহলেই খেতে পারবে। অয়েল দিয়ে দিলাম চারিদিকে হালকা, বারবার কিন্তু বেশি তেল দেওয়ারও প্রয়োজন লাগে না, একদম কম তেলের মধ্যে এটা হয়ে যাবে। আর হওয়ার পর খুবই নরম হয় আর একটু কুরকুরে ভাবও থাকবে, যেহেতু আমি এখানে সুজি দিয়েছি বলে। তাতে বাচ্চাদের খেতেও কিন্তু ভালো লাগবে। আর ইচ্ছা মতো ভেজিটেবলও অ্যাড করতে পারবেন, কোনো অসুবিধা নেই। যা যা বাচ্চারা খেতে ভালোবাসে সেগুলোও অ্যাড করে দিতে পারেন। পিটি হয়ে গেছে, এবার আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। রেডি হয়ে গেছে আজকে ব্রেকফাস্ট বাচ্চাদের। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর তার সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। Thank you for watching.